কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক মোল্লা রহমতুল্লাহ। বক্তব্য রাখছেন মোল্লা রহমতুল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত 11 দলীয় নির্বাচনী ঐক্যের আজকের এই নির্বাচনী জনসভায় সম্মানিত উপস্থিতি, মঞ্চ উপবিষ্ট 11 দলীয় ঐক্যে নির্বাচনী ঐক্যের বাগেরহাট 3 রামপাল মংলা সংসদীয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ সহ আমার সামনে যারা বসে আছেন সবাইকে জানাচ্ছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব সংক্ষেপেই কথা শেষ করতে চাই। 11টি রাজনৈতিক দল আমরা নির্বাচনী ঐক্য করেছি এই বাংলাদেশটাকে নতুন করে গড়ার জন্য, তাই তো নাকি? আমরা এদেশে আর নতুন করে কাউকে ফ্যাসিস্ট হতে দিব না ইনশাআল্লাহ। এখানে বাংলাদেশ খেলাফত মজলিসের মার্কাটা কি? জাতীয় নাগরিক পার্টি এনসিপির মার্কা কি? বাংলাদেশ জামায়াত ইসলামের মার্কা কি? এবিপি পার্টির মার্কা কি? সুতরাং 11টি রাজনৈতিক দলের যে মার্কা বাগেরহাট 3-এ, সেটা হলো কি? দাঁড়িপাল্লা। আমরা দাঁড়িপাল্লাকে বিজয় করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা যে নতুন বাংলাদেশ গড়তে চাই, সে দেশটা কেমন হবে আপনাদের একটু জানা দরকার না? আপনারা দেখেছেন বিচারের নামে এদেশের মানুষকে, আলেম ওলামাদেরকে, রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়েছে, দেখেছেন না? নতুন বাংলাদেশে কেউ এমন বিচারের সম্মুখীন হবে না ইনশাআল্লাহ। একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। আপনারা দেখেছেন যে শিক্ষাঙ্গনগুলোতে কিভাবে সন্ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছিল। নতুন বাংলাদেশে কেউ কাউকে আবরার ফাহাদ হতে হবে না, কাউকেই বিশ্বজিৎ হতে হবে না। আমরা নতুন একটা বাংলাদেশ করতে চাই। সেই দেশে আমরা যেহেতু কেউ বেকার না, আমরা কিন্তু চাঁদাবাজি করে খাই না, আমাদের নিজস্ব কাজ আছে, কর্ম আছে, ব্যবসা আছে। সুতরাং আপনাদের সন্তানদেরকেও বেকার আমরা থাকতে দিব ইনশাআল্লাহ। আমরা কেউ মাদক সেবী নই। আমরা আপনাদের সন্তানদেরকে, আপনাদের ভাইদেরকেও মাদকের কাছেও ভিড়তে দিব না ইনশাআল্লাহ। নতুন বাংলাদেশ কেমন হবে? আমরা আমাদের মায়েদেরকে, বোনদেরকে অসীম শ্রদ্ধা সম্মান করি, করি না? আমাদের সামনে আমাদের কোনো মা বোনকেও অসম্মান হইতে দিব না ইনশাআল্লাহ। নতুন বাংলাদেশটা এমনই হবে, বেকারত্ব থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না। তাহলে সেই দেশটা কেমন হতে পারে? কেমন হবে? প্রত্যেকের হাতে যদি কাজ থাকে, কেউ চুরি করবে, ডাকাতি করবে, চাঁদাবাজি করবে? করবে না। তো আমরা এমন একটি দেশ গড়তে চাই, আপনারা আমাদেরকে এই সুযোগটা দিবেন বলে আমরা প্রত্যাশা করি।
এবং সারা দেশে আমি অনেক জেলায় ঘুরেছি লাস্ট নির্বাচনের আগ থেকে শুরু করে এখন পর্যন্ত, সারা দেশে একটি রব অলরেডি ছড়িয়ে গেছে, খেলা ঘুরে গেছে। খেলা কি ঘুরে গেছে। এবার ইনশাআল্লাহ ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার বিজয় হবে এখানে ইনশাআল্লাহ। হবে না? আমাদের এই ছোট রাজনৈতিক জীবনে আমরা হামলা, মামলা, জেল, জুলুম, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছি। আমাদের বাগেরহাটের চারটি সংসদীয় আসনেই 11 দলীয় জোটের যে প্রার্থী যারা আছেন।